প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। আজকে আপনাদেরকে দেখিয়ে দিব খুব সুন্দর সুন্দর কিছু শাড়ি ডিসপ্লে করা আছে। এখান থেকে যদি কারো কোনো শাড়িটা ভালো লাগে এগুলো নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনগুলো দেওয়া আছে। আর প্রত্যেকটা শাড়িরই কিন্তু কালার হবে, বিভিন্ন রকম কালার দেওয়া যাবে। এখান থেকে যদি ডিজাইন ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কালারও দেখে নিতে পারবেন। চমৎকার চমৎকার আইটেমগুলো কিন্তু দেওয়া আছে ডিসপ্লেতে। অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো ডিসপ্লে করা আছে, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। আরও বিস্তারিত জানতে আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। ভালো মন্দ পরামর্শ দিতে পারবেন, অবশ্যই কমেন্টে জানাবেন অথবা ফোনে জানাতে পারবেন। আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আমাদেরকে জানাবেন, চেষ্টা করব আপনাদের মতো তৈরি করার জন্য, ভিডিও দেওয়ার জন্য, নতুন নতুন কালেকশন করার জন্য। অনেক সুন্দর সুন্দর কিছু সুতি, সিল্ক, এগুলো নিয়ে সব ধরনের আইটেম দেওয়া আছে। এখান থেকে যদি কোনো শাড়ি ভালো লাগে আপনারা নিতে পারেন। এগুলো প্রিন্টের উপরে থাকবে, ইন্ডিয়ান প্রিন্ট আছে, বাংলাদেশি প্রিন্ট আছে, সব ধরনের কালেকশন আছে আমাদের এখানে। এখানে যে জামদানি ডিজাইনগুলো আছে, যদি এই ধরনের শাড়ি ভালো লাগে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। প্রত্যেকটা শাড়িরই কিন্তু কালার হবে, শুধু জাস্ট একটা একটা করে এখানে স্যাম্পল দেওয়া আছে। এখান থেকে যার যে ডিজাইনগুলো ভালো লাগে সংগ্রহ করে নিতে পারেন। উপরে অনেক সুন্দর কিছু হাফ সিল্ক কালেকশন দেওয়া আছে, দেখেন। পছন্দ হয়ে থাকলে আপনার পছন্দের শাড়িটি নিতে অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। এখানে ক্যাটালগের শাড়িগুলো দেওয়া আছে, অনেক সুন্দর কিছু ক্যাটালগের শাড়ি আছে। প্রত্যেকটা শাড়িরই কিন্তু কালার হবে। যদি পছন্দ হয়ে থাকে আপনার পছন্দের শাড়িটি নিতে আমাদের শোরুমে চলে আসতে পারবেন। ঢাকায় অবস্থিত Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায় আসলে আমাদের কিন্তু শোরুমটা আপনারা পেয়ে যাবেন। এখানে এসে শাড়ি সংগ্রহ করে নিতে পারবেন। আর এই ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।